ট্যাক্স রিটার্নের সময় চলছে, সবাই খুব ব্যস্ত ট্যাক্স নিয়ে, এবং এর মাঝে ট্যাক্সের একটা জটিল প্রশ্ন এসে হাজির হয়েছে যে আসলে অনলাইনে ট্যাক্স রিটার্ন দিব নাকি অফলাইনে দিব, ম্যানুয়াল পদ্ধতিতে দিব। এখন যারা সাধারণ ইউজার আছেন তারা অনলাইনে জমা দিচ্ছেন, ওইদিকে কিছু কম্পিউটার অপারেটর বুঝুক বা না বুঝুক কম্পিউটারে টিপে ট্যাক্স রিটার্ন জমা দিয়ে দিচ্ছে, দুইশো পাঁচশো এক হাজার কামাচ্ছে, খুবই ভালো বিজনেস। সরকারও চাচ্ছে যাতে আমরা ট্যাক্স রিটার্নটা অনলাইনে জমা দিই। অন্যদিকে কিছু ট্যাক্স লয়ার, আমাদের মতো কিছু ট্যাক্স লয়ার বলছে যে না, আপনি অফলাইনে জমা দেন। কেন বলছে? তারা কি তাদের লাভের জন্য এবং পকেট ভারী করার জন্যই বলছে, জটিলতা বাড়ানোর জন্য বলছে? সো এটা আসলে একটু বুঝতে হবে। সো আজকে এই বিষয়টা নিয়ে কথা বলবো এবং বিষয়টা অনেকটা ক্লিয়ার আপনার হয়ে যাবেন যে কেন ট্যাক্স লয়াররা বা যারা রেগুলার প্র্যাকটিস করেন এই সেক্টরে তারা কেন বলেন অফলাইনে জমা দেন বা অফলাইনে জমা দিলে কী উপকারটা হয়। প্রথম কথা হচ্ছে অনলাইনে জমা দেওয়া কিন্তু আসলেই খুব সহজ, কোনো হিসাব কিতাব আসলে করা লাগে না। আপনি যদি অ্যাকুরেটভাবে জমা দিতে চান, আপনি যদি আপনার ফাইলটা ধরেন আপনার স্যালারি সার্টিফিকেট যেরকম আছে সব যেভাবে আছে সেটা যদি আছে আপনি সেভাবে জমা দেন, এটা কম্পারেটিভলি কিন্তু ইজি। যদি আপনার অ্যাসেট কম্পারেটিভলি কম থাকে, অ্যাডজাস্টমেন্টের বিষয়গুলো কম থাকে, আপনার যদি রিবেট না থাকে, খুবই খুবই ইজি। আপনি যদি নতুন একজন টিন হোল্ডার হন, আপনার যদি সিম্পল ক্যালকুলেশন থাকে, আপনি নির্দ্বিধায় কিন্তু অনলাইনে জমা দিয়ে দিতে পারেন। আপনার যদি শুধুমাত্র ওয়ান সোর্স অফ ইনকাম থাকে বা স্যালারির থেকে ইনকামটা হয়, আপনি অনলাইনে দিয়ে দিন নির্দ্বিধায়, এতে কোনো সমস্যা নেই। কিছু বিষয় আপনার অবশ্যই বুঝতে হবে এবং একটা কাজ যেহেতু আপনাকে বারে বারে প্রত্যেক বছর করতে হবে, সেক্ষেত্রে একটু অনলাইনে ইউটিউবে টিউটোরিয়াল আছে, পরিপত্র আছে, নির্দেশিকা আছে, এটা একটু কষ্ট করে এক বছর পড়লেই হবে। পরবর্তীতে আপনি এগুলো খুব সহজেই বুঝতে পারবেন। আর যদি চান তাহলে প্রথমে একজন আইনজীবী দ্বারা করিয়ে নিতে পারেন। তাহলে কেন আইনজীবীরা না বলে বা সমস্যাগুলো আসলে কোথায়? প্রথম কথা হচ্ছে, তো আমাদের কিন্তু দুটো ফর্ম আছে, একটা হচ্ছে সাধারণ ফর্ম আর একটা হচ্ছে এক পাতার ফর্ম, যেটা আসলে খুব বেশি কনভেনিয়েন্ট যারা হচ্ছে অল্প আয়, বেশ কিছু কন্ডিশন আছে, পঞ্চাশ লক্ষ টাকার উপরে হতে পারে হতে পারবে না, Dhaka বা সিটি কর্পোরেশনের আপনার প্রপার্টি থাকতে পারবে না, আপনার হচ্ছে গাড়ি থাকতে পারবে না ইত্যাদি, লক্ষ টাকার উপরে আপনার ইনকাম হতে পারবে না। এগুলো যদি হয় সেক্ষেত্রে কিন্তু আপনি সিঙ্গেল পেজ রিটার্ন কিন্তু আপনি জমা দিতে পারতেন বা আপনি জমা দিতে পারেন। কিন্তু অনলাইনে কিন্তু এই রিসেন্টলি সিঙ্গেল পেজের এই রিটার্নটা তুলে নিয়েছে। তার মানে আপনি যদি সিম্পলি জমা দিতে চান তাহলে কিন্তু অনলাইনে আপনি সিম্পলি জমা দিতে পারছেন না, আপনার অনেকগুলো পেজ বা ফর্ম ফিল আপ করতে হবে। এটা হচ্ছে একটা প্রবলেম। আপনি চাচ্ছেন শর্টকাটে জমা দিতে, শর্টকাটে জমা দেওয়ার কিন্তু অপশনটা নেই। আর আপনি যদি একটু এক্সপার্ট না হন, এতগুলো ক্যালকুলেশন আসলে ঠিকমতো বসানোটাও একটা চ্যালেঞ্জ। কারণ দেখা গেছে আপনি যদি ধরেন একটা রিবেট চান বা একটা সঞ্চয়পত্রর ইনফরমেশন দিতে চান, সেটা কিন্তু আপনাকে তিন থেকে চার জায়গায় আপনাকে ইনপুট দিতে হবে। সো আপনি যদি এক্সপার্ট না হন, এখানে ভুল হওয়ার সম্ভাবনাটা আসলে আছে। তবে প্রথমে যেটা বলছি যে আপনি রিবেট না থাকে বা এত ক্যালকুলেশন না থাকে, সেক্ষেত্রে আপনি অনলাইনে জমা দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা নেই। এখন যখন আপনি অনলাইনে জমা দিলেন, ধরেন কোনো কারণে এটা ভুল হয়ে গেল, তখন আপনি কী করবেন? অফলাইনে জমা দিলে যেটা হয়, একশো আশি দিনের মধ্যে কিন্তু আমরা এটা একটা অ্যামেন্ডমেন্ট অ্যাপ্লিকেশন দিতে পারি বা বিষয়টা কারেক্ট করতে পারি। অনলাইনে কিন্তু এই ফ্যাসিলিটিসটা এখনও হয়নি এবং এটা একটু ঝামেলাপূর্ণ, কারণ যারা ট্যাক্সে দায়িত্বে আছেন তারাও আসলে এই কাজগুলো করে উঠতে এখনও পারছেন না। আমরা আশা করি সামনের দিকে এই বিষয়গুলো সলভ হবে, আই ওনাদের যে IT সফটওয়্যারটা এইটা আরও ডেভেলপ হবে এবং এই জিনিসগুলো ধীরে ধীরে আসবে। যেমন গত বছর যেগুলো ছিল না, এখন কিন্তু এবছরে অনেক কিছু চলে এসেছে। সো সামনের দিকেও এই জিনিসগুলো চলে আসবে। আরেকটা বিষয় হচ্ছে যে আপনি যখন ধরেন অফলাইনে জমা দিবেন, তখন আপনি অনেক জায়গায় ভ্যালু কিন্তু জিরো দেখাতে পারেন এবং কোনো একটা ইনফরমেশনের পাশে বা ইনপুটের পাশে আপনি কিন্তু একটা সাইড নোট দিয়ে দিতে পারেন। বিশেষ করে যেগুলো আপনি নিজে পারচেস করেননি, গিফট হিসেবে পেয়েছেন, এরকম অনেক কিছু কিন্তু আমরা ভ্যালু জিরো দিয়ে প্রসিড করি, কারণ আমরা ধরে নিই যে ভ্যালুটা আননোন, ভ্যালু যেহেতু আমরা জানি না, তখন এটা ফিউচারে কিন্তু এটা একটা ভ্যালু আসে এবং সেটা আমরা অফলাইনে থাকলে তখন ওই যে সাইড নোট দিয়ে অ্যাডজাস্ট করে দেই, কিন্তু অনলাইনে দিলে আপনি এটা তখন করতে পারবেন না। তার মানে আপনার অ্যাকুরেট একটা ডাটা থাকতে হবে এবং আপনার প্রপার ভ্যালুয়েশনটা দিতে হবে। সো এই জিনিসটা আপনি কিন্তু অনলাইনে দিলে আপনি এটা নিজের মতো করে এক্সট্রা কোনো কিছু আপনি লিখতে পারবেন না, ইনপুট দিতে পারবেন না, আইদার জিরো দিতে হবে অথবা অ্যাকচুয়াল ভ্যালু দিতে হবে। তো জিরো দিলে এটা পরবর্তীতে অনলাইনে আপনি কীভাবে অ্যাডজাস্ট করবেন সেটা একটা কোয়েশ্চেন, সেটাও কিন্তু একটু কঠিন হয়ে যায়। অফলাইনে জমা দিলে আপনি যদি কোনো কিছু অ্যাডজাস্ট করতে চান, আপনি কিন্তু সাইডে একটা নোট দিয়ে দিতে পারেন। সেক্ষেত্রে হচ্ছে যখন এটা কেউ দেখবে, ট্যাক্স অফিসের কোনো অফিসার দেখবে, তখন আসলে উনি ওই নোটটা দেখে বুঝে নিতে পারবেন। কিন্তু অনলাইনে কিন্তু আপনার এই সুযোগটা নেই। আবার অনলাইনে যখন আপনি রিটার্ন দিলেন, সেটা কিন্তু সবসময় অনলাইনেই থেকে গেল, সেটা আপনি যেমন কোনোভাবে এডিট করতে পারলেন না, তেমনি সরকার কিন্তু প্রয়োজনে অপ্রয়োজনে এই ডাটাটা কিন্তু বিভিন্নভাবে আপনার এগেনস্টে ইউজ করতে পারবে। আরও একটা বিষয় হচ্ছে, অনলাইনে কিন্তু আপনি কোনো ফাইল অ্যাটাচ করতে পারবেন না। এখন কিছু কিছু ফাইলের অ্যাক্সেস কিন্তু আপনার এনবিআর কিন্তু অন রিকোয়েস্টে ব্যাংকের থেকে বা ফিনান্সিয়াল ইনস্টিটিউট থেকে বা বিমা কোম্পানি থেকে সে পেয়ে যাবে, কিন্তু বাকি কিছু বিষয় কিন্তু সে ওইভাবে পাবে না। সো এখানে কী হবে, এখানে এই ডকুমেন্টগুলো কিন্তু আপনার দায়িত্বে, দায়িত্বটা কিন্তু আপনার জমা করে রাখার, আপনার দায়িত্বে গুছিয়ে রাখতে হবে। আর যদি আপনি অফলাইনে জমা দেন তাহলে কিন্তু আপনি এগুলো সাবমিট করে দিতে পারছেন। সেক্ষেত্রে অবশ্যই আপনি নিজের কাছে একটা কপি রাখবেন, কিন্তু আপনি কিন্তু ট্যাক্স অফিসকে দিয়ে দিয়েছেন, দায়বদ্ধতাটা কিছুটা হলেও কিন্তু ওদের উপর শিফট হয়ে যায়, আপনার দায়টা একটু কম থাকে যেহেতু আপনি জমা দিয়ে দেন। আর ধরেন তিন থেকে চার বছর বা পাঁচ বছর পরে আপনি অনলাইনে জমা দিলেন, তখনও এটা রিকল করলো, আপনি হয়তো কাগজটা গুছিয়ে রাখেননি, আপনার কিন্তু দায়বদ্ধতা পুরোটা আপনার, কারণ আপনি ডিক্লেয়ার করেছেন, আপনাকে প্রুফ করতে হবে। আর যদি আপনি অফিসে গিয়ে দেন তাহলে আপনি ডিক্লারেশনের সঙ্গে সঙ্গে আপনি কিন্তু ডকুমেন্টগুলো দিয়ে দিচ্ছেন। সো বুঝতেই পারছেন আমরা ট্যাক্স লয়াররা আসলে কেন বলি যে আপনি যদি অফলাইনে দিতে পারেন বা আপনার যদি বেশ কিছু ক্যালকুলেশন থাকে, জটিলতা থাকে, অনেক অ্যাসেট লায়াবিলিটি থাকে, এগুলো যদি অ্যাডজাস্ট করার প্রয়োজন হয় আপনি অফলাইনে দেন। এবং অফলাইনে যদি আপনি ধরেন আপনি এইবার অফলাইনে দিলেন, এর পরের বার অফলাইনে দিলেন, ওই অ্যাডজাস্টমেন্টের কিছু জায়গা কিন্তু আপনার থাকে, কিন্তু অনলাইনে কিন্তু আপনার মোর অ্যাকুরেট ইনপুট দিতে হবে এবং অ্যাকুরেট ইনপুটটাই আসলে দেওয়া উচিত। কিন্তু অনেক সময় দেখা যায় যে কাগজপত্রের কারণে বা অনেক অনেক কারণে, বিভিন্ন প্রবলেমের কারণে অ্যাকুরেটটা আসলে দেওয়া সম্ভব হয় না বা নির্ণয় করা সম্ভব হয় না। সো আশা করি এই মিসকনসেপশনটা দূর হয়েছে। সো আমি বলবো যদি আপনাদের ছোটোখাটো ফাইল হয়, আপনারা যদি বোঝেন অবশ্যই আপনারা অনলাইনে দিয়ে দেন। আর অনলাইনে দেন, অফলাইনে দেন, ট্যাক্স লয়ারের কাছে আসা লাগবে না, আপনি নিজে বুঝুন, জানুন। দয়া করে কোনো কম্পিউটার অপারেটরের কাছে গিয়ে বসবেন না, এতে কিন্তু আপনার বিশাল সমস্যা হয়ে যাবে। ট্যাক্স নিয়ে আরও ভালো ভালো ইনফরমেশন নিয়ে আসছি আমি অ্যাডভোকেট রায়হানুল ইসলাম। সামনের ভিডিও দেখা করার জন্য আমন্ত্রণ রইল। এর মাঝে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে যাবেন। আনটিল দেন, আল্লাহ হাফিজ।